হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো সকালবেলা আকাশটা কত পরিষ্কার, তাই ভাবলাম তোমাদের সাথে সকাল থেকে ভিডিওটা শুরু করি। পরিষ্কার আকাশটা দেখে বেশ ভালো লাগছে, কারণ কিছুদিন আগে না আমাদের এই সাইডটাতে প্রচুর বন্যা হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। তো এখন পরিষ্কার আকাশ দেখলে মনটা অনেকটা শান্ত লাগে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি এখন বাজে সকাল নটা। নটার থেকে ব্লগ শুরু করছি। এখান থেকে পুরো আমাকে ঘড়িটা দেখা যায়, তাই দেখে দেখে বলছি। আর আজকে হচ্ছে ধনতেরাস, তোমাদের সবাইকে জানাই শুভ ধনতেরাস। আর ইচ্ছে আছে ধনতেরাস উপলক্ষে একটু বাজারে যাব, কিছু কেনাকাটা আছে সেগুলো করব। দেখা যাক এখনও যাই কি না, বলতে পারি না, কারণ যতক্ষণ আমি না বেরোবো ততক্ষণ আমার কোনো ঠিকানা নেই। তো চলো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। এদিকে মা রান্না বসিয়েছে, কি কি রান্না হয় না হয় সব তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে ঘরটা গুছাবো, গুছিয়ে তোমাদের সাথে শেয়ার।
এই ফটোটা অনেকদিন পর খুঁজে পেয়েছি। এটা কে বলতো? এটা হচ্ছে আমার বোন, মানে আমার জ্যাঠাতো যে বড় বোনটা আছে, বড় বোন। আর এই বোনটা কিন্তু বিয়ের বারো বছর পর হয়েছে। আর তাই এই বোনটা আমাদের সবার কাছে অনেক আদরের, অনেক ভালোবাসার। ও ছোট সময় এতটা কিউট ছিল, এখনও দেখতে অনেকটা কিউট। চুলগুলো বেশ বড় বড় ছিল, একটা ঝুঁটি বাঁধা হতো, দেখো কত সুন্দর লাগতো দেখতে। একটা ছোট্ট লেহেঙ্গা পরা ছিল, আর তখন না শুধু দাঁড়াতে পারতো। এই সময়ের এই ফটোটা, এই ফটোটা না অনেক স্মৃতি জড়িয়ে আছে। তখন আমার বয়স ছিল দশ বছর কি এগারো বছর, তখনকার এই ফটোগুলো এত সুন্দর লাগতো না ওকে দেখলে পুরো মনটা জুড়িয়ে যেত। ওর ফটোটা অনেকদিন পর পেলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি রান্না। আজকে ধনতেরাস, তো ধনতেরাসের দিন আমরা কিন্তু নিরামিষ খাই প্রত্যেকটা বছর। এদিকে ভালো করে হাঁড়ি কড়াই সব কিছু ধুয়ে এনে এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। আর আজকে ধোয়া হয়েছে, কালকে আবার আমিষ খাবো। পরশু হচ্ছে কালী পুজো, পরশু দিন আবার নিরামিষ খেতে হবে। তো সেই কারণে কিন্তু আজকে এইভাবে প্লাস্টিক দিয়ে দিয়েছে হাঁড়ির মধ্যে, কারণ কালকে আবার মাঝামাঝি করার সময় এটা খুব নিমেষেই উঠে আসবে, কালিটা আর থাকবে না। এদিকে মা রান্না করছে, মা রান্না করছে আজকে বুটের ডাল। আর বুটের ডাল বেটে বড়া করছে, সেই বড়াগুলো দিয়ে আলু দিয়ে হবে ঝোল, আর তার সাথে অনেকগুলো সবজি কেটে দিয়েছি, সেই সম্পূর্ণ সবজি দিয়ে হবে সর্ষে বাটা। এই রান্নাগুলোই আজকে হবে। তো এই দেখো বড়াগুলো হচ্ছে, বড়াগুলো না দারুণ হয়েছিল খেতে। এর আগের দিন মাছের ডাল রান্না করেছিল, মানে মাসকালাই, তো সেটা দিয়ে বড়া দিয়ে ঝোল করেছিল, এত টেস্ট হয়েছিল বড়া দিয়ে ঝোলটা। তাই আজকে মাকে বললাম নিরামিষ তো, আর নিরামিষ দেখবে রান্না করলে না এক পদ দু পদ দিয়ে খাওয়া যায় না, নিরামিষ করলে না দু তিনটা পদ চারটা পদ হলে নিরামিষের রান্নাটা ভালো হয়। তো সেই কারণেই মাকে বললাম যে মা আজকে একটু রান্না করবে তো তিনটা রান্না করো। এদিকে বুটের ডাল সেদ্ধ হয়ে গেছে তোমরা দেখলে, এদিকে বড়াগুলো হয়ে গেছে, বড়াগুলোকে নামানো হয়ে গেছে।
তার সাথে এদিকে আলু, বেগুন আর মূলো আর কয়েকটা শাকের ডগা দিয়েছি, এগুলো দিয়ে হবে রান্না। এগুলো দিয়ে সর্ষে বাটা রান্না করবে মা। আর এখানে দেখছি দশ টাকা পড়ে রয়েছে, এটা মায়ের। মা বলেছিল একটু পাঁচফোড়ন এনে দিতে, পাঁচফোড়ন ঘরে নেই, তো সামনেই তো দোকান আছে, দোকান থেকে গিয়ে দৌড়ে নিয়ে আসবো পাঁচফোড়ন। এদিকে কিন্তু রান্না বসানো হয়ে গেছে। আর ছেলের জন্য প্রেশারের মধ্যে ডালিয়া করে নেওয়া হয়েছে। আমার ছেলে এখন বেশিরভাগই দুবেলা ডালিয়া খায়, মাঝে মধ্যে কোনো দিন একবেলা ডালিয়া একবেলা ভাত এসব দেওয়া হয়। মানে ওকে এক এক দিন এক এক রকমভাবে খাওয়াই, কোনো দিন একটু দুধ মুড়ি খাওয়াই, দুপুরবেলায় একটু ভারী কিছু খাওয়ানো হয়। এদিকে দেখো ছেলের জন্য একটা বড় গাড়ি আরেকটা নিয়ে আসা হয়েছে। এর আগে তোমাদের তো একদিন দেখালাম, ওর আরেকটা বড় গাড়ি আছে যেটা ওর বাবা ওকে পুজোতে এনে দিয়েছে। এই গাড়িটা এনে দিয়েছে মামা। মামা গেছিল বৃন্দাবন, মানে গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা, অযোধ্যা সব কিছু ঘুরতে গেছিলো। এটা হচ্ছে আমার মায়ের যে জলছিটা ভাই আছে সেই মামাটা। তো দেখো মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসে, ওই মামাটা ঘুরতে গেছিলো, তো ওখান থেকে বাবুর জন্য নিয়ে এসেছে এই বড় একটা গাড়ি। এটাও হচ্ছে থার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের। এই গাড়িটা কিন্তু আগের যে গাড়িটা যেটা ওর বাবা এনে দিয়েছে ওটার থেকে এটা একটু ভারী বেশি আর এটা একটু মজবুত। আর আমরা তো পুজোর টাইমে এনেছি, মানে পুজোর টাইমে ওর বাবা এনে দিয়েছে, ওটা না এতটা মজবুত না। এই গাড়িটা ভীষণ সুন্দর হয়েছে। তো এদিকে কিন্তু বাবা গাড়িটা ওকে খুলে দিচ্ছে। ও তো গাড়ি পেয়ে ভীষণ খুশি, ভীষণ আনন্দ করছে। ও না এই গাড়ি জিনিসগুলো খুব ভালোবাসে। এমনিতে তো সব থেকে খেলার ওর ভালো জিনিস হচ্ছে কারেন্টের তার, তাছাড়া আর অন্য কিছু না। আর এই যে গাড়ি দেখেও অনেক খুশি হয়েছে। এখন বাবা ওকে খুলে দিচ্ছে গাড়িটা খেলার জন্য। আর গাড়িটা ভীষণ সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ মামাকে জানিয়েছি, কারণ এইরকম একটা বড় গাড়ি আমার ছেলে খেলতে পারছে, এটা আমার নিজের দেখে অনেকটা ভালো লাগছে। এই গাড়িটা দেখতে দেখতে পাচ্ছ তোমরা ক্যামেরাতে, জানি না কতটা বড় দেখাচ্ছে, কিন্তু গাড়িটা সত্যি অনেকটা বড়। ও উঠে বসে থাকতে পারে গাড়িটাতে। আমার বাবা দুটো গাড়ি, এটা এনে দিয়েছে ওর বাবা, আর ওটা এনে দিয়েছে মামা।
এই যে এটা
মামা গিয়েছিল গয়া, কাশী, বৃন্দাবন, ওখান থেকে যে গাড়ি নিয়ে এসেছে।
দেখি তো কোনটা।
ওই সেম না,
না, এটা একটু বড়।
ওটা একটু বড়।
হুম, কিন্তু এই গাড়িটার তুলনায় এই গাড়িটা বেশি বেশি, যত দূর দাঁড়াইতেছে তত।
সবচেয়ে বেশি।
হুম,
বাবা হাততালি হাততালি হাততালি, বাবা
কোন গাড়িটা নিব?
ও বাবা, এই যে শোনা, এই যে এই যে হাততালি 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 হাততালি, তুই হাততালি দে না, হাততালি দে না,
এই নে। বাবা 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 বাবা,
হাততালি দাও।
হাততালি, হে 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 হাততালি, কত সুন্দর।
থার পুরো শক্ত আছে।
ইয়েটা কই, এটা কই ফেলেছিস?
কিছু নিয়ে নিয়েছে আর না দাদা, এগুলো
ওটা আঠা লাগানি থাকে, ওটা না থাকলে কোনো ব্যাপার না।
এটা এটাও ছিল না,
<laughs>
উঠে দেবো তো।
হাততালি, হ্যাঁ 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 হাততালি। তোর থেকে গাড়ি বড় বাবা, তোর থেকে বুম গাড়ি বড়।
ভয় নাকি, ভয় নাকি? না তুমি খেলবা। হ্যাঁ।
ঘর দুয়ারগুলো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে ঘরের পরিস্থিতি, ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। ছেলে ঘুমিয়েছিল, তো সেই কারণে কিন্তু বিছানাটা একটু এলোমেলো হয়ে আছে। যে বাজার থেকে নিয়ে এলো পান, যেটা মা খায় সেটা হচ্ছে মিঠা পাতা পান। যে পান নিয়ে এসেছে রেখে দিলাম। নিচে এই যে প্লাস্টিকে আরও আছে, পানগুলো না মানে ফ্রিজে রাখলে ভালো থাকে, না হলে দুদিনই নষ্ট হয়ে যায়। এই হচ্ছে আমার ঘরের পরিস্থিতি। এদিকে ফ্যানটা চালিয়ে রেখেছি কারণ ছেলে ঘুমিয়েছিল। ফুল বালিশ বালিশ এলোমেলো, ওকে ঘুম পাড়ানো হয়েছিল। আর বিয়ে বাড়ির সমস্ত জামা কাপড় এখানে গোছানো হয়ে গেছে। আমাদের শাড়ি টাড়ি যা ছিল সব এখানে গোছানো কমপ্লিট। এখানে শুধু বাবার শার্ট আর ভাইয়ের শার্টটা আছে, ওটা গোছানো হয়নি। ওটা গোছানো হলেই পুরোটা একদম শোকেজে রেখে দেবো। আর এদিকে যে বাবুর যে র্যাকটা আছে গোছানো কমপ্লিট হয়ে গেছে। দেখো ছেলের কতগুলো প্যান্ট হয়েছে একদম এই নিচ থেকে। আমি টোটালি গুনেছি, এখানে ছাড়াও এমনিতে ওর বাড়ির পরার প্যান্ট আছে ছত্রিশটা। এই দেখো কত প্যান্ট। এখানে গেঞ্জি, এখানে ফুলহাতা গেঞ্জি, এখানে এই যে হাফহাতা গেঞ্জিগুলো, এখানে ফুলহাতা গেঞ্জি, এখানে ফুলহাতা গেঞ্জি, এভাবে রেখে দিয়েছি। আর নিচে রেখেছি কাঁথা, কম্বল, ওই যে ছোটো দুটো বালিশ, এগুলোই রাখা হয়েছে। এভাবে ঘরটা গোছানো হয়েছে। তো চলো এগুলোকে এখন শোকেজে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিই। এদিকে আলনা টালনা যা আছে পুরোপুরি আমার ঘরের কাজ কমপ্লিট। ঘরটাকে সুন্দরভাবে গোছানো হয়েছে, ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলপনাটা কি সুন্দর লাগছে, তাই না? ওইদিকে বাবুর সাথে বুনু ওরা খেলছে, তাই এত চিৎকার হল্লা চিল্লা তোমরা শুনতে পাচ্ছ। হাতের কিছু কাজ ছিল সেগুলো শেষ করে এখন সকালবেলা অনেকগুলো কাপড় হয়েছে। সামনে তো বিয়ে বাড়ি গেছে, বিয়ে বাড়িতে অনেক কাপড় জমেছে, প্রত্যেকটা কাপড় ধুয়ে দেওয়া হয়েছিল। এখন ভাঁজ করে রেখে দিচ্ছি, জায়গা জায়গা মতো সম্পূর্ণ কাপড়গুলো রেখে দিচ্ছি। আর এদিকে ভাস্তি রাতে দিয়েছিলাম ক্যামেরাটা, ক্যামেরাটা ভীষণ নড়াচ্ছিল। তো এই যে ও কিন্তু দুটো গাড়ি দিয়ে খেলা শুরু করে দিয়েছে। গাড়ি পেয়ে তবে আমার ছেলে ভীষণ খুশি হয়েছে। এখন ওকে রেখে যাব আমি একটু ধনতেরাসের কেনাকাটা করতে। তখনই তোমাদের সকালবেলা বলেছিলাম যে আজকে একটু বেরোবো কেনাকাটা করতে। এখন বাজে আড়াইটার মতো, বেরিয়ে পড়েছি, যাবো একটু কেনাকাটা করতে। কারণ তোমরা জানোই আজকে হচ্ছে ধনতেরাস। তো আমি হয়তো আগের দিন, মাঝে প্রত্যেক বছর আগের দিন কিনি ধনতেরাসের, কিন্তু আজকে যাচ্ছি ধনতেরাসের দিন, কারণ আগের দিন সময় হয়নি, শুভ টাইম তো সন্ধেবেলায়, তো সেখানে ভাবছি এখন কিনে নিয়ে চলে আসি, লাগবে না বেশিক্ষণ, দুই আড়াই ঘন্টার মধ্যে বাড়ি চলে আসবো। ছেলেকে রেখে যাচ্ছি, তো চলো যাই।
চলে এসেছি আমাদের শহরে, মানে মাথাভাঙায় চলে এসেছি। এখানে এসে কিছু কেনাকাটা ছিল সেগুলো করলাম, তার সাথে বাজি কিনলাম। এখানে কিন্তু আমাদের বাজির মেলা হয়, বাবুর জন্য কিছু বাজি কিনলাম। বাবুর জন্য বাজি বলতে ও তো যেগুলো পটাকা ফুটে ওগুলো তো ও পারবে না ফোটাতে, তো ওর জন্য কিনেছি রং মশাল, তুবড়ি, তারপর হচ্ছে চরকি, তারপর হচ্ছে তারাবাতি, এসব কিনেছি। ও এগুলো পেলে অনেক খুশি হবে। ও তো আর ফোটাতে পারবে না, আমরা ফোটাবো, সামনের থেকে দেখবে, তাতে অনেক খুশি হবে। তো এখন গাড়িতে উঠে পড়েছি, কি কিনেছি তোমাদের দেখাবো, কারণ আমাদের এখানে যে সোনার দোকানটা আছে ওখানে কোনো ভিডিও অ্যালাউ নেই, তো সেই কারণে আমি আর তোমাদেরকে ভিডিওতে কিছু দেখাতে পারলাম না। তো এখানে একটু গাড়িটা থেমেছে, তো ভাবলাম তোমাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের পাশাপাশি কালী পুজো হয় অনেকগুলো, সেই কালী পুজোতে অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, সেগুলো দেখাবো। আর কালী পুজোর মাঝখানে তোমরা জানোই যে অনেক প্যান্ডেল হয়, তাছাড়াও কিন্তু অনেক টুনি লাইট জ্বলে, যেগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে। টুনি বাল্বগুলো এত সুন্দরভাবে জ্বালিয়ে রাখে না, উফ, মন প্রাণ ভরে যায়। আর এখন প্রত্যেকটা বাড়িতেই টুনি বাল্ব লাগানো হবে, যেমন আমাদের বাড়িতে কালকে লাগানো হবে, এখনও আমরা টুনি বাল্ব লাগাইনি। তো এদিকে দেখো এখানে যে লজ আছে একটা, আরজি লজ, তো লজের মধ্যেও টুনি বাল্ব লাগিয়েছে। উফ, একদম মনটা ভরে যাচ্ছে দেখে। এটা হচ্ছে একটা দোকান, দোকানের মধ্যে টুনি বাল্বগুলো এভাবে ঝুলিয়ে রেখেছে, লোকে নিয়ে যাবে। তারপর কিছুক্ষণ পর আছে একটা মন্দির। আর আমাদের এখানে কালী পুজো হয় আটটা দশটার মতো পুজো হয়, কিন্তু সেরকম বড় করে পুজো কোথাও হয় না। এই যে এই একটা পুজোই যেটা বড় করে হয়, আমাদের বাড়ি থেকে মাথাভাঙা যাওয়ার পথে পচাগড় বলে একটা জায়গা আছে, ওইখানে কিন্তু এরকম একটা বড় পুজো হয়, যে পুজোটা দেখতে ভীষণ মজা লাগে। আর কালী পুজোতে আমরা কোথাও ঘুরি না, কারণ এখন দেখো দুর্গা পূজাতেও ঘোরা, কালী পূজাতেও ঘোরা, দুটো আমাদের পক্ষে সম্ভব হয় না। আর এই টাইমে তো বরমশাই বাড়িতেও থাকে না, থাকলে না না হয় গাড়িতে, বাড়িতে গাড়ি ছিল, একটু ঘোরা যেত। তো ঘোরা টোরা ঘোরা তোরা আর হবে না, এদিক শুধু মন্দিরগুলো দেখেই চলে যাচ্ছি বাড়িতে, প্যান্ডেলগুলো। এই হচ্ছে একটা বড় প্যান্ডেল, এর থেকে বড় প্যান্ডেল আমাদের এদিকে আর নেই। ছোটো মোটো করে কিন্তু অনেকগুলো পুজো হয়, আমাদের বাড়ির পাশেই প্রায় ছটা পুজো হয় ছোটো মোটো করে। এই প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তাই না বলো? এখানে অনেক অনুষ্ঠান হয়, অনেক মজা হয় এখানে। চলে এসেছি এদিকে তাড়াতাড়ি করে বাড়িতে এসে সব কিছু মাকে রেডি করে দিলাম, স্নান করলাম, মাও স্নান করে নিল। এখন মা কিন্তু ধনতেরাসের পুজোতে বসে গেছে। আর আমরা ধনতেরাসের দিন পুজো করি মা লক্ষ্মীকে, মা লক্ষ্মীর পাঁচালি পরে আমরা মা লক্ষ্মীকে পুজো করি। আর এখানে আমাদের মনের ইচ্ছা মতো যতটুকু আমরা পারি দেই, যেমন এখানে আমরা নুন দিয়েছি, হলুদ দিয়েছি, যেগুলোকে আমরা লক্ষ্মীর প্রতীক হিসাবে চিনি। যেমন ঝাড়ু দিতে হয়, তো ঝাড়ু আজকে কেনা হয়নি, কারণ আজকে ছিল শনিবার। তোমরা অনেকেই জানো ধনতেরাস পড়েছিল শনিবার দিন, তো আমাদের নিয়মে আমরা ধনতেরাসের দিন ঝাড়ু কিনি, কিন্তু আজকে শনিবার বলে আমরা কিনিনি, ধনে কিনে এনেছি, খাতা কলম কিনে এনেছি। মা এদিকে লক্ষ্মীর পাঁচালি পড়েছিল, মা ভীষণ সুন্দর করে পাঁচালি পড়ে, যেটা তোমাদেরকে আমি শোনাচ্ছি।
এসেছ মা তুমি এ ঘোর কান্তারে, কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ বিষাদ বদনী। বিদ্যা বলে অতি অতিহীনা আমি অভাগিনী, কি কাজ শুনিয়া মম দুঃখের কাহিনী।
কালে মিলিবে নারীগণ, করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মন। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে দিবে মা লক্ষ্মীর ঘরে। সব বামাগণ সব কার্য করি হরি হরি ব্রতের দেয় মন। যেই গৃহে বাধা রব আমি অচলা, সেই গৃহে বাধা রব আমি অচলা। ভক্ত বাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পৌষ মাসি হয় যদি কোনো লক্ষ্মী বার, সে উপবাসে থাকি থেকে নারী পুজিও আমারে। সকল বাসনা পূরণ, সকল বাসনা তব হইবে পূরণ। প্রতি পুত্রলয়ে সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডারে স্থাপিল ঘরে ঘরে, রাখিবে তণ্ডুল তাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃখে সুখী হবে তুমি এর ফলে। আলস্য তেজিয়া সুতা কাটিবা মাগন, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিব থাকিবে তাহা কহিলাম সার, যাও গৃহে করো গিয়ে ব্রতের প্রচার করম। এবে
একটা জিনিস তোমরা শুধু দেখো, পুজোটা শেষ হতে না হতেই বাবুকে যখন এখানে এনেছি ঠাকুরের কাছে, এসেই দেখো পুরো একটা থাবা দিয়ে দিয়েছে, দিয়ে গ্লাস ফেলে দিয়েছে, আর এইদিকে প্রসাদের জন্য ও হাত বাড়াচ্ছে। আর আমরা শিশুকেই ভগবান রূপে চিনি, ও যেটা ধরতে চাইবে সেটাই কিন্তু আমাদের কাছে এখন প্রসাদ। মা বলছিল লাড়ুগুলো ধরতে, মানে লাড্ডুগুলো ধরতে, ও সত্যি প্রথমেই দেখো লাড্ডুই ধরেছে। আর ওর না খাওয়ার প্রতি নেশা কম, ওর এই যে থালাগুলো লাগবে ওই খাওয়া দাওয়া এইসব নেশাগুলো কমই আছে ওর। তো মা ওকে হাতে লাড্ডুটা দিচ্ছিল, ও সত্যি লাড্ডুটা হাতে নিয়েছিল, যেটা দেখে আমার অনেকটা ভালো লেগেছে। আমরা কিন্তু বাচ্চাদেরকেই ভগবান রূপে চিনি, বাচ্চারাই আমাদের কাছে ভগবান। তো ও এখন যেটা ধরবে সেটাই আমাদের কাছে প্রসাদ। এমনিতে তো আমরা এখানে পুজো করেছি, করার পরেও আমাদের এই ছোট্ট গোপাল যখন কিছু ধরে না তখন মনটা একদম ভরে যায়। না তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
তুই শেষ, তুই মুদ খাইছস।
হুম হুম
তুমি নিজের তোর আছে কাল যাবো তোর করবে।
হুম মিষ্টি যে খায় না।
দে দে, এই দে, এই দে,
দাও দাও দাও,
মামাকে দাও, মামাকে দাও,
দে দে, মারে দিব।
দিব তোরে দাও, আমাকে দাও, আমাকে দাও,
চালাক আছে বেটাও।
মারেও দিত না।
আমাকে দাও। কাল আমাদের ধনতেরাসের পুজো করা হয়েছে, তো আজ সেগুলো সব কিছু তুলবো। এই যে এখানে টাকা রাখা হয়েছে নতুন করে, এটা আমরা প্রত্যেক বছরই করি। তো এখানে কিছু টাকা রাখা হয়েছে, দশ পনেরো টাকার মতো। আর এই যে এখানে আছে, এগুলো রেখে দেবো এটার ভেতরে। মানে এই টাকাটা এখন শুরু হলো রাখা, এই টাকাটা আবার পরের বছর যখন ধনতেরাস হবে, ধনতেরাস তখন এই টাকাটা খুলে কোনো কিছু একটা সোনা বা রূপো জিনিস নিয়ে আসা হয়, নিজেদের জন্যই হোক বা ঠাকুরের জন্যই হোক। এবার একটা ঠাকুরের থালা আমার রূপোর ভীষণ পছন্দ হয়েছিল, তো টাকা কম ছিল বলে আর আনা হয়নি। থালাটার দামই চেয়েছিল সতেরোশো টাকা, বড় ছিল থালাটা, পছন্দ হয়েছিল, তো টাকা কম ছিল, সে কারণে ভাবলাম যে এবছর আর নেবো না, পরের বছর নিয়ে যাব। তো এই যে শুরু। আর এই যে হলুদ দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে, এই হচ্ছে একটা ঠাকুরের থালা, পদ্মের বীজ, কড়ি, এসব কিন্তু আমাদের দেয়, দিয়ে তারপর ধনতেরাসের পুজো করা হয়। আর এই যেখানে রূপো, কালকে রূপো কিনে এনেছি, এখানে এনেছিলাম ছেলের জন্য নুপুর। আগে যে নুপুরগুলো ছিল ওগুলো দিয়ে আরও কিছু টাকা লাগিয়ে এই নুপুরগুলো নিয়ে এসেছি। এখনেরটা আগের থেকে অনেকটা বড় আর অনেকটা ভারী। আর এই যে আমার নিজের জন্য নুপুর এনেছি, আমার আগেরও একটা নুপুর ছিল, ওটা দিয়ে আরও কিছু টাকা দিয়ে এরকম মোটা চেইনের মতো সিম্পল নুপুর নিয়ে এসেছি। আর তার সাথে ছেলের জন্য একটা রূপোর মালা নিয়ে এসেছি। আমার লক্ষ্মী হচ্ছে আমার ছেলেই, তাই ওর জন্য যে একটা রূপোর মালা নিয়ে এসেছি। এই হচ্ছে তিনটা জিনিস ধনতেরাস উপলক্ষে কেনা হয়েছে এবার। আর এগুলো সব রেখে দেবো ঠাকুরের আসনে। তো চলো এই জিনিসগুলো আগে রাখি, রূপো জিনিসগুলো ঠিকঠাক করে রাখি। আর এদিকে লবণ দেখেছো তোমরা, এখানে হচ্ছে ধনে, এই যে ধনের বীজ, যেটা ফেলতে হবে, ফেলে ফেলে তারপর খাওয়াটা চলবে আমাদের। যেটা খাতা কলম, এগুলো আর এখন লাগবে না। হচ্ছে একটা শালু কাপড়, এগুলো এখন আর লাগবে না, পরের বছর আবার নতুন করে রাখতে হবে। আর এই যে নুনটা দেখতে পাচ্ছ তোমরা, মানে লবণটা, এই লবণটা এখন থেকে আমরা খাওয়ার কাজে লাগাবো। হলুদ লবণ দুটোই আমাদের খাওয়ার কাজে লাগবে। একটা সাইড করে রাখি, এখন পুজো দেব। আজকের পুজো এখনো দেওয়া হয়নি, নতুন গামছা দেওয়া হয়েছে ঠাকুরকে, সব কিছু তুলে রাখবো আর আজকে পুজো দেব। নতুন থালা ব্যবহার করব ঠাকুরের জন্য আজকের থেকে। চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।